বাঁকুড়া জেলার পাত্রসায়র থানার অন্তর্গত বেলুট সামদাসপুরের কাছে শাঁখারি মেলা, বাসন্তী পূজা প্রত্যেক বছর হয় এখানে। আজ বিজয়া দশমীর দিন দেখাবো যে এই পিচ রাস্তার ধারেই কয়েকটি দোকান এখনও খোলা আছে। বিভিন্ন খাবারের দোকান থেকে অনেক ধরনের খেলনার দোকানও বসে। প্রচণ্ড ভিড় হয়, এখন দুপুরবেলায় হয়তো অতটা ভিড় নেই। দুদিকে সবুজ মাঠ, অসাধারণ সুন্দর একটি প্রাকৃতিক পরিবেশের মধ্যে শালী নদীর দ এখানে অবস্থিত। পাশেই বেলুট হাই স্কুল, উচ্চ মাধ্যমিক বিদ্যালয়। সম্পূর্ণ গ্রামীণ পরিবেশের মধ্যে একটি মেলা। রামনবমীতে এখানে মায়ের পুজো পাঠ হয়, মা বাসন্তী রূপে বাসন্তী পূজা এখানে হয়। সুন্দর পার্কের মতো এই আটচালা এবং মায়ের মন্দির। দুপুরবেলা অনেক অতিথি খাওয়া দাওয়া করে বিজয়া দশমীর প্রসাদ খেয়ে বাড়ি যাচ্ছে। নবনির্মিত শিবলিঙ্গ এবং এই গৌরী আশ্রমে বাসন্তী মাতা গুরুগত প্রাণ জনক জননী রামকৃষ্ণ মুখোপাধ্যায়, শ্রী শ্রী অবনী ভূষণ বিদ্যারত্ন, ওনার প্রতিকৃতি। মূল আশ্রমে আমরা প্রবেশ করেছি, গৌরী আশ্রম, মনোরম পরিবেশে।
এদিকে মাঠ এবং এটা দ আকৃতির শালী নদীর দ। এটি মূল আশ্রম। রাম নবমীতে এখানেও পূজা হয়েছে এবং হরিনাম সংকীর্তন হয় সারাদিন ব্যাপী। অনেক মানুষ প্রসাদ খায়। গতকাল হয়ে গেছে, আজ বিজয়া দশমী, আজকেও অনেক মানুষ প্রসাদ খেলো।
আসলে আমার মাছটা টাকা লাগবে, দু হাজার টাকা লেগে গেল।
এটা খাবারের ঘর।